বড় কঠিন হালাত। এটা কি আমগো দেশের ভাষায় বলে লোভে পাপ পাপে মুক্তি। আমি টুপি খুলতে চাই না কেন? লজ্জা। কি? আর আপনি মুসলমান, আপনি টুপি দিতে চান না, লজ্জা। এটা বুঝার কিছু নাই, ভাবার কিছু নাই। আমি টুপি খুলতে চাই না আর আপনি দিতে চান না। এখন তাহলে আপনি কি আমার থেকেও ভিআইপি মুসলমান আর আমি দুর্বল মুসলমান? আপনাকে আলাদা টুপির ফজিলতের বয়ান দিতে হইতেছে। আপনি কত বড় দামি মানুষ। মুসলমান হইয়া, রসুলের উম্মত হইয়া আপনি টুপি পরেন না, টুপির জন্য আলাদা আপনাকে বয়ান দিতে হয়। আপনি দাড়ি রাখেন না, দাড়ির জন্য আলাদা বয়ান দিতে হয়। আমি নামাজ ছাড়তে চাই না আর আপনি নামাজ পড়তে চান না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে আর আপনার ঢুকতে গেলে লজ্জা লাগে। আপনি কোন জগতের মুসলমান? আমি পর্দা না করলে লজ্জা লাগে আর আপনার পর্দা করতে গেলে লজ্জা লাগে। একটু ভাবেন, ভাবার মতো বিষয়টা আল্লাহ কোনো পশুকে দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু ভাবেন যে আসলে মানুষ হইতে পারছি কিনা। মূলত মানুষ হইতে পারি না। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু থাকুক, সুস্থ না থাকলে জীবনের কোনো দাম। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি আমি সুস্থ থাকলে এই জীবনের মতো সুখের জীবন আর। আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনও যারা অসুস্থ বিছানায়, ঘরে, হসপিটালে, তাদেরকেও আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্য কারো হুকুম মেনে নেয়া হারাম। এটা হলো তরজমা হাদিসের। আল্লাহকে অসন্তুষ্ট করে বেজার করে অন্যের হুকুম মানা কি? কথা বলতে হবে কি? হারাম। এটা কি তরজমা? এটা কি তরজমার পরে ব্যাখ্যা আছে না? ব্যাখ্যা কি ব্যাখ্যা হবে? আমার মনের থেকে একটা বানায় বললে হবে? নবী, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম যেভাবে আমাদের ধারাবাহিকভাবে আসছে, ওগুলোই আমরা আপনাদেরকে রিপিট করে শোনাচ্ছি। আল্লাহকে বাদ দিয়া অন্যের হুকুম মানা কি? এখন এখানে কি আসতে পারে এই কথার মধ্যে ব্যাখ্যায়? দুনিয়াতে মানুষ আল্লাহকে বাদ দিয়া কার হুকুম বেশি মানে, ওখানে আমাকে টাচ করতে হবে। কারণ এই ওয়াজ মাহফিলের মূল মাকসাদ হলো আমাদের অন্তরকে গুণামুক্ত করা, বিনিময়ে আমরা পরকালে জান্নাত পাব, দুনিয়াতেও শান্তি পাব। এখন মানুষ বেশি যেখানে দুর্বল, অপরাধ করে মারাত্মকগুলো, এটাকে আগে টাচ করতে হবে। শরীরের মধ্যে অনেক রোগ থাকে, ঠান্ডা, মাথা ব্যথা, পেট ব্যথা। ডাক্তার এগুলো দেখার পরে দেখে যে ইমার্জেন্সি কোনটা বেশি সমস্যা, এটা আগে চিকিৎসা হোক, এটার জন্য প্রয়োজন অ্যান্টিবায়োটিক দেওয়া হবে। এরপরে অন্য রোগগুলো আস্তে আস্তে সমাধান করা হবে। কথা বুঝতেছেন তো? তাহলে আমাদের কলবের মধ্যে যে রোগগুলো আছে, কঠিন রোগ যেগুলো, যেই রোগে অন্য কোনো ভালো জিনিসকে দূরে রাখবে, সেই রোগটা আগে সারতে হবে। আমরা অনেকে মুসলমান দাবি করি, কিন্তু অনেক কিছু না বোঝার কারণে মন্তব্য করি উল্টা পাল্টা, মনে করি ভালো করছি, মূলত হচ্ছে খারাপ। আমরা এখানে সবাই মুসলমান না? কি আপনাদের মুসলমান হওয়াটা এটা কি আপনার কাছে গর্ব লাগে না কষ্ট লাগে? তাহলে আপনারা যে আল্লাহর গোলাম, আমি কি আর একজন আল্লাহর গোলাম? আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ কি দুইজন না একজন?
সন্দেহ নাই তো? আচ্ছা, আমার নবী আপনাদের নবী না আলাদা? কোরআন হাদিস খুব বুঝে শুনে বললেন, বয়ান কিন্তু আপনারা জানেন, বুঝের অভাব। কিসের অভাব? মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, জুলুম হারাম, এগুলি জানেন না? শুধু বুঝের অভাব। এই বুঝটা ঠিক হয়ে গেলেই সব ঠিক। কি বুঝ একটু দেখেন। আমরাও মুসলমান, আমিও মুসলমান, আপনাদের আমার আল্লাহ, আপনারাই স্বীকার করতেছেন, আমার চাপে না তো? নবী, কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি তাও সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা, আমার কাফন সম্মানের কারণে একটা বাড়বে, আপনি গরিব মানুষ মরে গেলে একটা কাফন কমবে, আমাকেও 3 খান, আপনাকেও, মহিলাদের হবে 5 কাফন, কালার হবে আলাদা। কি হুজুরদের কাফনের কালার একরকম আর আপনাদের কাফনের কালার আর এক রকম না এক? কি কালার হবে? সাদা। কবরের সাইজ না এলাকায় 1 বিঘাত বড় হবে? কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? তাও কি এক? কথা বুঝছেন কিছু? হ্যাঁ, আগে বুঝ ঠিক করা দরকার। তাহলে আমি যে আল্লাহকে মানি, আপনিও সে আল্লাহকে মানেন। আমি যে নবীর অনুসরণ করি, আপনিও সে নবীর অনুসরণ করেন। আমি যে কোরআন হাদিস মানি, আপনিও সে কোরআন হাদিস মানেন। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো আজকে তাদেরকে করব যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, কেয়ামত বুঝে না, আখেরাত বুঝে না। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এদেরকে না বয়ান করা দরকার। চট্টগ্রামের পাহাড়ে গিয়ে বয়ান করা দরকার। ওখানে খ্রিস্টানরা মিশনারি সিস্টেম করে মুসলমানকে টাকা দিয়ে ভিন্ন ধর্মে নেয়। বয়ান তো পঞ্চগড়ে গিয়ে করা দরকার, ওখানে টাকা দিয়া দিয়া মুসলমানকে কাদিয়ানি বানায়। অথচ সেখানে যাব তো পরের কথা, আপনাদের পেছনে 12টা মাস ঘুরতে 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 পাগল হয়ে গেছে। আমি একা না, সব আলেমরা। তাও এক মিনিট না, 24টা ঘন্টা আপনার পেছনে সময় ব্যয় করে সব আলেম। তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, মাদ্রাসাওয়ালাদের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, মসজিদের ইমাম খতিবদের মেহনত, 24 ঘন্টা আপনাদের পেছনে।
এরপরেও কেন ফলাফল দুর্বল? দেখেন, আমি টুপি খুলতে চাই না কেন? লজ্জা। কি? আর আপনি মুসলমান, আপনি টুপি দিতে চান না, লজ্জা। এটা বুঝার কিছু নাই, ভাবার কিছু নাই। আমি টুপি খুলতে চাই না আর আপনি দিতে চান না। এখন তাহলে আপনি কি আমার থেকেও ভিআইপি মুসলমান আর আমি দুর্বল মুসলমান? আপনাকে আলাদা টুপির ফজিলতের বয়ান দিতে হইতেছে। আপনি কত বড় দামি মানুষ। মুসলমান হইয়া, রসুলের উম্মত হইয়া আপনি টুপি পরেন না, টুপির জন্য আলাদা আপনাকে বয়ান দিতে হয়। আপনি দাড়ি রাখেন না, দাড়ির জন্য আলাদা বয়ান দিতে হয়। আমি নামাজ ছাড়তে চাই না আর আপনি নামাজ পড়তে চান না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে আর আপনার ঢুকতে গেলে লজ্জা লাগে। আপনি কোন জগতের মুসলমান? আমি পর্দা না করলে লজ্জা লাগে আর আপনার পর্দা করতে গেলে লজ্জা লাগে। একটু ভাবেন, ভাবার মতো বিষয়টা আল্লাহ কোনো পশুকে দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু ভাবেন যে আসলে মানুষ হইতে পারছি কিনা। মূলত মানুষ হইতে পারি না। আমি মাওলানা হইছি, বক্তা হয়েছি ঠিক, কিন্তু কি হইতে পারি নাই? কথা বলেন না কেন? মানুষ হতে পারি নাই। আমি যদি নামাজ, রোজা, দাড়ি, টুপি ঠিক রেখেও বলি আমি মানুষ হই নাই, আর আপনি নামাজ রোজা বাদ দিয়া ডবল মানুষ। বড় কঠিন কিন্তু কথাগুলো। ওই একজন আল্লাহর অলির বয়ান শুনছি কালকে, বলে ভাই একটা মুরগি যে আপনারা কেনেন, 1 কেজি মুরগি, 3 কি 4-5 কেজির মুরগি কিনতে গেলে একটা মুরগি কিনে খানা খাবেন, কত টাকা লাগে গ্রাম এলাকায় একটা মুরগি কিনলে? একটা খাসি কিনলে কত লাগবে? আমার জানা মতে 20,000 টাকার নিচে ভালো খাসি পাওয়ার কথা। আপনারা কি ওই খাসির চেয়েও খারাপ? আপনারা ছাগলের থেকেও খারাপ। আসলে কি আপনার অন্তর কি বলে, ওদের থেকে আপনারা দামি না? আশরাফুল মখলুক না? মানুষকে টাকা দিয়ে কেনা যায়? আপনারা ভোটের আগে টাকায় বিক্রি হন কেন? টাকায় বিক্রি হয় গরু, টাকায় বিক্রি হয় পশু। আপনি কি পশু? আপনি টাকায় বিক্রি হন কেন?
কি লজ্জা লাগে না? দোয়া ইউজ করতেছেন, আবার আসতেছে ভোট, কোন দিন আসবে, আগের রাত্রে বয়া থাকবেন পায়খানা খাওয়ার জন্য না? গরু টাকায় বিক্রি হয়, দামাদামি হয়, ছাগল টাকায় বিক্রি হয়, আশরাফুল মখলুক কিভাবে টাকায় বিক্রি হয়? লজ্জা কোথায় গেল? আল্লাহ হেদায়াত দান করুন। বড় কঠিন হালাত। এটা কি আমগো দেশের ভাষায় বলে লোভে পাপ, পাপে মুক্তি। বড় কঠিন হাল। এত বয়ান করি, পাও ধরে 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 বিনয়ের সাথে, কানে ঢুকে না, ভাল লাগে না। মনে করে ইসলাম বিশাল একটা আগুনের বোঝা। বয়ান শুনে ঠিক, এই যে এখানে এত মানুষ, মসজিদে জামাত হইল, অনেকে ওই রাস্তায় দাঁড়ায় বিড়ি টানছে, নামাজ পড়ে নাই, এরম লোক নাই। বয়ান শুনে ঠিক, নামাজ পড়তে মনে চায় না। এর কারণ শুধু আমাদের কলব, আমাদের অন্তরকে ধোলাই করতে হবে, অন্যায় থেকে নিজেকে ফিরাতে হবে।